জাপানের প্রাইমারি স্কুলের স্টুডেন্টদের স্কুলে যাওয়ার এবং আসার একটা নিয়ম আছে। কেউ চাইলেই একা একা যেতে পারবে না বা আসতে পারবে না। স্কুল থেকেই এলাকা ভিত্তিক একটা গ্রুপ করে দেয়। এক একটা গ্রুপে সাত থেকে আটজন করে থাকে। নিয়ম হচ্ছে এই রকম পার্কে এসে সাড়ে সাতটার মধ্যে সবাইকে থাকতে হবে। তারপর যার যার গ্রুপের সাথে তাকে তাকে লাইন ধরে স্কুল যেতে হবে। প্রতিটা গ্রুপে একজন করে লিডার আর একজন করে সাব লিডার থাকবে। একজন হচ্ছে সামনে থাকবে আর একজন হচ্ছে পিছনে থাকবে লাইনের, আর মাঝখানে বাকি বাচ্চারা থাকবে। এইভাবে প্রতিদিন স্কুলে যেতে হয়, আসতে হয় গ্রুপের সাথে। তো এইরকমভাবে গ্রুপের সাথে যাওয়া আসা করলে বাবা মায়েদের বাচ্চাদের নিয়ে কোনো টেনশন থাকে না। তাছাড়া সবার ব্যাগে একটা করে হলুদ কাপড় লাগানো আছে। এটা থাকার মানে হচ্ছে রাস্তা দিয়ে যাওয়ার সময় এই হলুদ কাপড় দেখলে গাড়ি চালককে অবশ্যই সতর্কভাবে গাড়ি চালাতে হবে। আর প্রথমেই হচ্ছে বাচ্চাদেরকে রাস্তা পার হতে দিতে হবে গাড়ি থামিয়ে।